আমার মতো বিরিয়ানি লাভার কারা কারা আছো? সত্যি বিরিয়ানির গন্ধ নাকে গেলেই ভরা পেটেও কেমন যেন খিদে খিদে লেগে যায়। আজ আমি লাঞ্চ করলাম বিরিয়ানি দিয়ে, সাথে শসা, পেঁয়াজ আর ধনেপাতার চাটনি। তার আগে যে কথা না বললেই নয়, অতিরিক্ত বিশ্বাস আর আস্থা মানুষকে একসময় খুব একা একা করে দেয়। সময়ের সাথে সাথে আপন মানুষগুলোর কথা বলার ধরনও পাল্টে যায়। ভালোবাসা এমন একটা জিনিস, সম্পর্ক শেষ হয়ে গেলেও অনুভূতি শেষ হয় না, স্মৃতি হয়ে রয়ে যায় বারবার কষ্ট দেবার জন্য। সময় কখনো দুঃখ কষ্টকে ভুলিয়ে দেয় না, সময় দুঃখ কষ্টগুলোকে মানিয়ে নেওয়া শেখায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভ দুপুর।